তো আমার মাছ ভাজা হচ্ছে, অলরেডি এখানটায় ভেজে রেখেছি। এই যে কোয়াশ কেটে রেখেছি, ঝিঙে দিয়ে পটল ভাজা, ঝিঙে দিয়ে ঝোল করব, আর হচ্ছে ভাত। তো মাছের ঝোলটা করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তেল দিয়ে দিচ্ছি, জিরা আর তেজপাতা ফোড়ন দিলাম। আলুগুলো দিয়ে এর মধ্যে একটু কুয়াশের ঘন্ট করবো, তাই এই যে কুয়াশগুলো, তো ঝিঙেগুলোও দিয়ে দেবো। জিরে, আদা, লঙ্কা, এই লবণ, এই এক চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো। তো গাইস, আমার হচ্ছে ভাত, পটল ভাজা, মাছ ভাজা, কুয়াশের ঘন্ট, মাছের ঝোল। তো ভালো লাগলে তোমাদের একটুখানি আমার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখানটা এন্ড করছি।